মধ্যপাড়া পাথরখনি শ্রমিকদের দাবি মেনে নিল জিটিসি। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের পার্বতীপুরের মধ্যপাড়া পাথরখনি শ্রমিকদের বেতন বৃদ্ধি ও পদোন্নতি সহ বিভিন্ন দাবি মেনে নিয়েছে খনির উৎপাদন, রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনার দায়িত্বে থাকা ঠিকাদারি প্রতিষ্ঠান জার্মানিয়া ট্রেস্ট কনসোর্টিয়াম জিটিসি। গত শুক্রবার বিকেলে জিটিসির আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা ও খনি শ্রমিক নেতাদের মধ্যে ত্রিপক্ষীয় এক বৈঠকে শ্রমিকদের দাবি মেনে নেওয়া হয়। খনির ওয়েলফেয়ার ভবন চত্বরে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন জিটিসির নির্বাহী পরিচালক জাবেদ সিদ্দিকী, পার্বতীপুর ক্যান্টনমেন্ট ইউনিটের 7 হর্স আয়রন ফিস্ট সেনা কর্মকর্তা মেজর SM Ashikuzzaman, শ্রমিক নেতা নুরুজ্জামান ও মোহাম্মদ হাসানের নেতৃত্বে 20 থেকে 25 জনের একটি শ্রমিক প্রতিনিধি দল। জিটিসির উপমহাব্যবস্থাপক জাহিদ হোসেন ও শ্রমিক নেতা নুরুজ্জামানের দাবি মেনে নেওয়ার বিষয়টি Reporter Bangla টিভিকে নিশ্চিত করেছেন। খনিতে কর্মরত বিদেশিদের কর্মপরিবেশ, নিরাপত্তা বিধান, খনির অভ্যন্তরে অবস্থিত বিভিন্ন মাইনিং ইকুইপমেন্টের নিরাপত্তা সহ খনিটি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতা ও স্থানীয়দের সহযোগিতা চেয়েছে জিটিসি কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত আগস্ট মাস থেকে বাৎসরিক 5% হারে বেতন বৃদ্ধি ও নিয়মিত পদোন্নতি সহ 5 দফা দাবিতে জিটিসির অধীনে কর্মরত খনি শ্রমিকরা আন্দোলন শুরু করে। এই সুযোগে একটি কুচক্রী মহল ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে, খনিতে বিশৃঙ্খলা সৃষ্টি করে। বিদেশিদের নিরাপত্তা সহ খনির উৎপাদন ও উন্নয়ন বন্ধের পায়তারার বিষয়টি বুঝতে পেরে জিটিসির পাথর উৎপাদন ও খনি উন্নয়ন কাজ স্বাভাবিক রাখার স্বার্থে সেনাবাহিনীর সহযোগিতায় শ্রমিকদের সঙ্গে সমঝোতায় আসে। জিটিসি দ্বিতীয় দফা চুক্তির আওতায় 2021 সালের 3রা সেপ্টেম্বর থেকে পাথর উৎপাদন করছে। চুক্তি অনুযায়ী 6 বছরে তারা 88,60,000 মেট্রিক টন পাথর উত্তোলন করে দিবে। ইতিমধ্যে প্রায় 36 লক্ষ মেট্রিক টন পাথর উত্তোলন করা হয়েছে। জিটিসি সুষ্ঠুভাবে খনি পরিচালনা করতে পারলে নির্ধারিত সময়ের মধ্যে অবশিষ্ট পাথর উত্তোলন করা সম্ভব হবে। এতে করে একদিকে দেশের পাথরের চাহিদা অনেকটাই পূরণ হবে, অন্যদিকে বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে।
এটা মানেন না, মানেন না? এখানে যদি কেউ থাকে যে উস্কায় দিচ্ছে যে ভাঙ, কি হবে কথা শুনে, আমি বারবার বলছি আপনাদের, আমার আরেকটা চেহারা আছে, এটা আমি বলছি না, আপনাকে বলছি না, মনে আছে?
আমরা সকাল থেকে শান্তিপূর্ণ ভাবে বসে আছি, আমরা কোনো আন্দোলন করিনি, কোনো কিছু করিনি।
আপনি ছিলেন ওই দিন ভিতরে? আমি খুব দোয়া করি। আমি বলি একটু, আমি বলি, ওটাই খালি বলতেছি। তারপরে আমার দায়িত্ব আপনাদের সাবধান করে দেয়া। আমাদের যে আরেকটা চেহারা আছে ওটা দেখেন না প্লিজ। ব্যাস, ভেরি গুড। আপনারাও ভালো থাকেন। আমি কথা বলে আসি, দেখি সমস্যাটা কি, তারা কি বলে। এবং এই রোদের মধ্যে আপনারও থাকতে ভালো লাগতেছে না। আমাদের এই লোকজনদের আবার কিন্তু ডিউটি আছে, রাতের বেলা এসে আবার এখানে নেমে গেছে, সৈনিকগুলো ঘুমাইতে পারে না।
আমরাও ভাত পাইনি স্যার,
আমি বুঝতে পারতেছি। তাইলে চলেন আমরা দ্রুত কথা বলে।